এখানে হোয়াইট জাপানিজ ব্যান্থামের ৮ পিস বেবি আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আমার সাদা পরীর ৮ পিস বাচ্চা। বাচ্চাগুলোর বয়স আজ ৩ দিন। দেখেন বাচ্চাগুলো যথেষ্ট পরিমাণ সুস্থ, সবল, ঝরঝরা এবং অ্যাক্টিভ বাচ্চাগুলা, এবং এটার প্যারেন্টস কিন্তু শো কোয়ালিটি। তো হোয়াইট জাপানিজ ব্যান্থাম ক্রয় করার ক্ষেত্রে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, এটার পা। এদের পা যত ছোট হবে এদের কোয়ালিটি তত ভালো হবে। বর্তমান অনেকেই শো কোয়ালিটি বলে বিক্রি করতেছে, বাট কোয়ালিটি কেমন বড় করার পরে বুঝবে আর কি। তো আমার প্যারেন্টস আলহামদুলিল্লাহ ইম্পোর্ট করা। যদি কারোর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ পরিবহনের মাধ্যমে ডেলিভারি দেওয়া যাবে শর্ত সাপেক্ষে। যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এছাড়াও যদি আরো একটু বড় প্রয়োজন হয় বা যদি বুকিং দিয়ে রাখেন, বেশি পরিমাণ প্রয়োজন হলে ইনশাল্লাহ দেওয়া যাবে। যদি কারোর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।